সেবা দিয়ে আসছে আমরা কেউ পনেরো বছর কেউ সতেরো বছর কেউ দশ বছর পনেরো বছর সেবা দিয়ে আসছে সেই জায়গায় আমরা ইস্তেহারটা আমাদের কাছে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট হচ্ছে আমরা বিগত দিনে শিল্পী শিল্পী সমিতির সদস্য সদস্য বৃন্দ যে সমস্ত জায়গাগুলোতে তারা নিজের সম্মান পাননি বা তাদের রাইটস খুঁজে পাননি বা তাদের সৌজন্যতা খুঁজে পাননি ওইগুলোকে ইনশাল্লাহ ওইগুলো ব্যথায় ঘটবে না ওইগুলোকে পরিপূর্ণভাবে তারা পাবে তাদের সম্মান তাদের মোটামুটি সীমা নিশ্চিন্ত করা তাদের মানে প্রত্যেক বড়ো বড়ো ফেস্টিভাল যেমন ঈদ বকরিদ বড়দিন পুজো এগুলোতে ইনশাল্লাহ বাধা প্রদান করা এবং স্পেশালি আমাদের তিনটা যে পিকনিক হয় খুব সুস্থ সুন্দরভাবে পিকনিক আদায় করা তারপর আমাদের যে ধর্মীয় অনুষ্ঠানগুলো আছে এর মধ্যে ইফতার চলে আসে সবার আগে ইফতারকে খুব সুন্দরভাবে দেওয়া তারপরে ঈদ আসে আমাদের যারা অর্থ অস্বচ্ছল তাদেরকে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট দেওয়া তারপর হচ্ছে যারা স্বচ্ছ তাদেরকে একটা গিফট পাঠানো এই যে সৌজন্যতা বোধ কুরবানি অনেকের অনেকের পক্ষে সম্ভব হয় না আমাদের কুরবানি দেওয়া সেই জায়গা থেকে আমরা অ্যানশিওর করতে পারি যেগুলো কথা আমরা বুঝতে পারে না শুধু মনে হচ্ছে দীপজন মিশা আপনারা নিশ্চিত থাকতে পারেন যে ইনশাল্লাহ এমন কোনো লোক করবে যারা যারা আছে এমন কোনো লোক তার মানে

এবং আমরা বরাবরই ছিলাম যে সংবিধান যাতে সংবিধানের বিরুদ্ধে সংবিধানকে সমুন্নত রাখা কারণ ওর সবচেয়ে বড় মানে বিষয়টা হচ্ছে যে যিনি হচ্ছেন যিনি ওট নেন তিনি হচ্ছেন সভাপতি আর সেক্রেটারি ওট নেন এই সংবিধানকে সমুন্নত রাখা তো আমরা ইনশা সেটা চেষ্টা করেছিলাম এবং সেটা ব্যথায় খুব ঘটেনি আপনারা ওইরকম কোনো কিছু পাননি আর এটা কি এখনকার কি কমিটি ব্যথায় ঘটিয়েছে সেটা আপনারা জানেন এটা আমরা আমরা কখনোই সমালোচনা করবো না আপনারা জানেন তো যদি সেটা হয়ে থাকে সেটা ও আপনারা জানেন বাট আমরা শুধু বলতে চাই আমরা নিয়মের ব্যথায় খুনের অপনয়ন সামনে